সুধী ভক্ত ও দর্শক মণ্ডলী, Karunamoyee Ma Sarada ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা সকলেই পূজনীয়া প্রেসিডেন্ট মাতাজির মহাপ্রয়াণের খবর পেয়েছি। পরম পূজনীয়া পঞ্চম সংঘাধ্যক্ষ প্রব্রাজিকা Anandaprana Mataji আজ সকাল 9টা 54 মিনিটে শ্রী সারদা মঠে রামকৃষ্ণ লোকে গমন করেছেন। পূজনীয়া মাতাজির অন্তিম দর্শন ও শ্রদ্ধা জ্ঞাপনের সময় আমরা এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। পূজনীয়া মাতাজির অসংখ্য ভক্ত, দীক্ষিত শিষ্য শিষ্যা এবং অনুরাগী বৃন্দ আছেন। সকলেই চান পূজনীয়া মাতাজিকে তাদের শ্রেয় শ্রদ্ধা অর্পণ করতে। পূজনীয়া প্রেসিডেন্ট মাতাজির দর্শন শুরু হবে আজ বিকেল 4টে 30 মিনিট থেকে সন্ধ্যা 6টা 30 মিনিট পর্যন্ত sri sarada Math Dakshineswar এ প্রেসিডেন্ট মাতাজির কোয়ার্টারের সামনে। পূজনীয়া মাতাজির অনুরাগী ও দীক্ষিত ভক্ত শিষ্যরা যারা পূজনীয়া মাতাজিকে শেষ শ্রদ্ধা জানাতে চান, তারা আজ বিকেল 4টে 30 মিনিট থেকে সন্ধ্যা 6টা 30 মিনিট পর্যন্ত পূজনীয়া প্রেসিডেন্ট মাতাজিকে শেষ শ্রদ্ধা জানাতে পারবেন। আশা করি এই তথ্যটি আপনাদের কাজে লাগবে। পরম পূজনীয়া প্রেসিডেন্ট মাতাজির শ্রীচরণে আমাদের ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। হরি ওম রামকৃষ্ণ।